মা কালীর এই ঘটনাটি জানার পরে আপনার গায়েও কাটা দিয়ে উঠবে। তুমি কি জানো, গত বছর ঘটেছিল এক অবিশ্বাস্য অলৌকিক ঘটনা। প্রতি বছর যেমন হয় তেমনই গত বছরও শান্তিপুরে বামাকালী পুজোর পর মাকে নৃত্য করিয়ে বিসর্জনে নিয়ে যাওয়া হচ্ছিল। কিন্তু সেই বছর কিছু অদ্ভুত ঘটল। নৃত্যের সময় হঠাৎ মা কালীর শরীর থেকে পড়ে যায় গয়না। তখন সিদ্ধান্ত নেওয়া হয় এই বছর আর মাকে নাচানো হবে না, সরাসরি বিসর্জন দেওয়া হবে। কিন্তু যখন বামা কালীর মূর্তিটাকে তোলা হলো বিসর্জনের জন্য, মা কালী এত ভারী হয়ে গেলেন যে কেউ নড়াতেই পারল না। 10 জন 20 জন শত চেষ্টা করার পরেও মাকে কেউ একটু নড়াতে পারলেন না। তখন সবাই বুঝে যায় মা নিজে চান না বিসর্জন। পরে ভক্তরা আবার মাকে নাচায় আর অবিশ্বাস্যভাবে মা কালী তখন হালকা হয়ে যান এবং পরে মা কালীকে বিসর্জনের জন্য নিয়ে যাওয়া হয়। মা বামাকালীর আশীর্বাদ পেতে চাইলে এখনই কমেন্টে জয় মা বামাকালী লিখে দিন।